বাইতুল ইজ্জা বলে একটি ঘর, ওই ঘর থেকে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম কখনো বা একটা সূরা, কখনো বা দুটি আয়াত, কখনো বা পাঁচটি আয়াত এমন করে করে আমার নবীর কাছে পৌঁছা দিলেন, আমার হাবিবের কাছে পৌঁছে দিয়ে আল্লাহ নবী দয়া নবীকে কোরআন শুনিয়ে দিলেন। ও আমার লেবুখালীর আল্লাহ ওয়ালা মুরব্বিয়ানেরা, আল্লাহ পাক কোরআন শরীফকে রমজান মাসে নাজিল করেছেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াতগুলোকে আল্লাহ পাক বাইতুল ইজ্জাত থেকে আমাদের কাছে নবী কা নবী পাকের কাছে পৌঁছে দিয়েছেন। একবার কি প্রশ্ন চিহ্ন হয় না ভাই মাওলানা জাহাঙ্গীর? আল্লাহ পাক বাইতুল ইজ্জা প্রথম ঘর, প্রথম আকাশ বাইতুল ইজ্জা থেকে আমাদের কাছে নাজিল করার কারণ কি? প্রশ্ন আসে না? আসে না? কথা বলে না। আসার কারণ কি? আল্লাহ পাক আমাদের চলার জন্য একটা গাইড বুক দিলেন। জোরে বলেন, কেমন গাইড বুক? আল্লাহ পাকের নবী বলছেন, হাদিস পাকটা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই আয়াতের তাফসিরে আল্লামা ফখরুদ্দিন রাজি একটি হাদিস, সেখানে নবীজির হাদিস নকল করেছেন। ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর দেওয়া দড়িটাকে তোমরা মজবুতের সঙ্গে ধরে নাও। আল্লাহর দেওয়া দড়িকে মজবুতের সঙ্গে ধরো। এখন দড়িটা কি? কথা বলে না। আল্লাহর রজ্জুকে, আল্লাহর দড়িকে তোমরা মজবুতের সঙ্গে ধরো। দড়িটা কি? কথা বলেন, দড়ি কি বলতে পারবেন? ওই দড়িটা হলো কোরআন। জোরে বলেন। আমি বলছি না, রাসূলুল্লাহ বলছেন কোরআন হলো হাবলুন, একটি দড়ির নাম, মামদুদুন, দড়িটা ছোট নয় বরং লম্বা দড়ির নাম। ওই দড়িটার সীমারেখা কত? দয়ার নবী বলছেন মিনাস সামায়ে ইলাল আরদি, আসমান থেকে আল্লাহ পাক জমিন পর্যন্ত ওই দড়িটা নামিয়ে দিয়েছেন। জোরে বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমান থেকে জমিন পর্যন্ত, একবার জোরে বলে। আচ্ছা বাবা, আল্লাহ পাক আমাদের কাছে কোরআন দিয়েছেন, ওটা একটা দড়ি, আসমান থেকে জমিন পর্যন্ত কেন নামালেন? কথা বলে না। আচ্ছা, আমরা আমাদের আসল বাড়ি কোথায়? হ্যাঁ, বাপের বাড়ি কোথায় মেয়েদের? কারোর ক্যানিং, কারোর হসপিটাল মোড়, বিভিন্ন জায়গায়। ওটা আসল বাপের বাড়ি নয়, ওটা আমাদের আসল বাড়ি নয়। আমাদের বাপের বাড়ি হলো জান্নাত, মায়ের বাড়ি হলো জান্নাত। জোরে বলেন, কথা ঠিক কি না? কিন্তু ইবলিশ শয়তানের প্ররোচনায় পড়ে আমাদের আব্বা মাকে আল্লাহ জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দিয়েছেন। আমরাও সেই ইবলিসের গালে একটা চপেটাঘাত করে আমরাও আমার বাপ মায়ের আসল বাড়িতে যেতে চাই না, চাই না? কথা বলে।
চাইতে গেলে ওই দড়িটা ধরতে হবে। ওই দড়িটা হলো কোরআন। হাবলুন মামদুদ, লম্বা দড়ি, মিনাস সামাই ইলাল আরদ, আসমান থেকে জমিন পর্যন্ত একটা লম্বা দড়ি। জোরে বলুন, আর একটু জোরে বলেন না। আমার ভাইরা, জওয়ান যুবকেরা, ও আমার মা বোনেরা, ওয়াজ নসিহতটা বুঝবার ব্যাপার, ওয়াজ নসিহতটা বুঝবার বিষয় আছে। আল্লাহ পাকে বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত ওই লম্বা রশি দড়িটাকে নামিয়ে দিলেন। ওটি হলো কোরআন। ওই কোরআন নামিয়ে দড়ি যদি আমি আপনি ধরতে পারি বাবা, ওই দড়িটা যদি আমল করতে পারি, ওই দড়িটা ধরে ধরে আমি আপনি আল্লাহর কাছাকাছি বান্দা হিসাবে উঠতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমাদের গোটা বাংলার জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল হয়, বাংলাদেশে লক্ষ লক্ষ মাহফিল হয়। ও আমার ভাইরা, কিন্তু না না, আমাদের ওয়াজ শোনা হয়, নসিহত শোনা হয়, কিন্তু আমলে দেখতে পাওয়া যায় না। কিন্তু নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সূরাতুল বাকারা তার মুখস্থ করতে সামানিয়াতা সামানিয়াতা সামানিয়া সানা, আল্লাহ আল্লাহর হাবিবের সাহাবী আবু বকরকে সূরা বাকারা বুঝতে আর তেলাওয়াত মুখস্থ করতে আবু বকর সিদ্দিকের আট বছর সময় লেগে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা আবু বকর সিদ্দিক সূরা বাকারার দশটা আয়াত মুখস্থ করতেন, ওই দশটি আয়াতের আমল শুরু করতেন। ওই দশটা আয়াতের আমল শুরু করা হয়ে গেলে দ্বিতীয় দশটা আয়াত তিনি মুখস্থ করতেন, তারপরে দ্বিতীয় দশটা আয়াতের আমল শুরু করতেন। আমলটা হয়ে গেলে আবার তৃতীয় নম্বরে দশটি আয়াত মুখস্থ করতেন। জোরে বলেন না। তারা ওই দড়িটা ধরে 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 আল্লাহর কাছাকাছি হয়ে গেলেন। আল্লাহ খুশি হয়ে বললেন, হাবিব আমার, আপনার সাহাবীদের নাম যখন আপনার উম্মাত উম্মতি পড়বে, আপনি বলবেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আন, আল্লাহর প্রতি তারা খুশি, আমি আল্লাহ তাদের ব্যবহারে তাদের আমলে জিন্দেগিতে খুশি। জোরে বলুন, আল্লাহ খুশি, তারাও খুশি, আমিও খুশি। রাদিয়াল্লাহ, আল্লাহ পাক খুশি হয়ে গেছেন, ওয়ারাদু আন, এবং তারাও তার থেকে খুশি হয়েছেন। জোরে বলেন। সাহাবারা বলতেন, আল্লাহ কোরআন যদি আর একটু বেশি লম্বা করে নাজিল করে দিতেন, আমরা আরো বেশি করে আমল করে আমাদের জিন্দেগিটাকে আরো নতুন করে সাজিয়ে নিতাম। জোরে বলেন। আচ্ছা, লেবুখালীর একজন চালাক ছেলে, ও বলছে, না, ওই দড়ি ধরলে আমি সুদ থেকে বাঁচতে পারবো, সুদ ছাড়তে পারবো না। আল্লাহ কোরআনে বলেছে না, কি বলেন না? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ বলছেন সুদ হারাম, ব্যবসা হালাল। এখন ওই দড়ি যদি ধরা হয়, যখন আমার ওই দড়ির তিন নম্বর ঘাটে পৌঁছে গেল, বলছে সুদ হারাম, ব্যবসা হালাল। যার মধ্যে সুদ আছে ও যদি বহল তবিয়াতে চালিয়ে যায়, বলুন এই আয়াতটা ধরতে পেরেছ? ওই দড়ি তিন নম্বর ঘাটে পৌঁছাতে পেরেছে? মনে করুন প্রথম নম্বর ঘাট, এই বিশ্বাসী বান্দারা তোমরা ঈমান আনো, ঈমান এনেছে, নামাজ পড়ো, নামাজ পড়েছে, দুই নম্বর ঘাটে উঠে গেল। তিন নম্বর ঘাট রোজা রাখো, রোজা রেখেছে। আ আমার ভাইরা হুকুম হাকাম পালন করতে করতে চার নম্বর ঘাটে নিষেধ এসেছে, তুমি ব্যবসা করো হালাল, সুদটাকে ছেড়ে দাও। কথা বুঝে আসছে আমার? আহ এখন চার নম্বর ঘাটে যেয়ে দেখছে বাবা সব তো ঠিক ছিল, এটা তো আমার মধ্যে আছে, আমার সুদ যদি না থাকে আমি কিভাবে বড় হব? বলেন না ওজবিল্লাহ, আর একটু জোরে বলেন। আল্লাহ পাক কোরআন পাকে বলছেন, ও দুনিয়ার বিশ্বাসী বান্দারা, ইয়ামহাকুর রিবা, সুদ মিটে যায়, সুদ ধ্বংস হয়ে যায়, ওয়ুরবিস সাদাকাত, হালাল জিনিস বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারেন না? আল্লাহ নবী দয়া নবী জানালে, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী দয়া নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ রাসূল বলছি, তোমাদের হিসাবে সুদটা বেশি, তোমাদের হিসাবে মনে হয় একশত টাকা সুদ রাখলে, একশত টাকা সুদ রাখলে একশত টাকা থেকে দুইশত টাকা হয়ে যায়। ও আমার সাহাবীরা, তোমাদের হিসাবে সুদ বেশি হলেও আমি আল্লাহ নবী দয়া নবী বলে গেলাম, আর রিবা ওয়া ইন কাসরা, সুদ তোমাদের দৃষ্টিভঙ্গিতে তোমাদের হিসাবে বেশি হলেও আমি আল্লাহ নবী দয়া নবী বলছি, আর রিবা ওয়া ইন কাসরা ফাইন্না আকিবাতাহু ইলা কাল্লা, সুদের শেষ পরিণতি হলো কম কম কম। আমি আল্লাহ নবী বলছি, সুদটা তোমাদের নজরে বেশি হলেও সুদটা বেশি নয় বরং কম। সুদ দেখায় বেশি, রসুল বলছেন কম। কোন হিসাবটা নেবেন বলে? আমাদের ঘরের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করলে আমরাও করেছি, একটা অঙ্ক আছে চক্রবৃদ্ধি সুদ। কি মানে? সুদের উপরে সুদ। স্কুলে যদি চক্রবৃদ্ধি সুদ শেখায়, ওই ছেলেটা সুদখোর হবে না? আর আল্লাহর কোরআন শিক্ষাতে চাই, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদ হারাম, ব্যবসা হালাল। আল্লাহ পাক সুদকে নষ্ট করে দেয়, হালাল ব্যবসা হালাল তিজারাতকে আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলে, হালাল কামাইতে আল্লাহ বরকত দেয়। বাবা আমার বাবাজিরা, আল্লাহওয়ালারা, এখন এই চার নম্বর ঘাটে যে যদি সুদ না ছাড়ে, বলুন ওই দড়িটাকে ধরতে পারলো?
না, ধরতে পারলো, লাইন ক্রস হয়ে গেল। এই কথা ঠিক কিনা? ছেলেরা, জওয়ান যুবকেরা, ও আমার মা বোনেরা, দুঃখ আমাকে নেবেন না, আমার উপরে কষ্ট পাবেন না। বাবাজি, আপনার এলাকার খবর আমি বলতে পারবো না, তবে আমার বসিরহাটের এলাকার খবর আমি জানি। ঘরে ঘরে লোন ঢুকেছে, ঘরে ঘরে সুদ ঢুকেছে, ঘরে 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 হারাম ব্যবসা ঢুকেছে। ও আমার লেবুখালীর জওয়ান যুবক, আল্লাহওয়ালা মুরব্বিয়ানেরা, কান খুলে শুনে রেখে দিন বাবা, এই যে সুদের স্কিম, এটা আমার আপনার জন্যে। আমার ভাইরা, যে ইসরায়েল আজকে ফিলিস্তিনের নিরীহ মা বোনকে হত্যা করছে, নিরীহ মা বোনের উপরে তারা অত্যাচার চালিয়ে তাদের জীবন বিমাটাকে, জীবনটাকে পাখির মতো তাদেরকে জীবন থেকে বিদায় হতে হচ্ছে। ওই ইসরায়েলের মগজ ধোলাই করা সুদের স্কিম কার? এই ইসরায়েলের মগজ ধোলাই করা সুদের স্কিম ওরা জানে মুসলমান যদি হালাল খায় জীবনে এদের সাথে লড়াই করে পারা যাবে না। এই পারা যায়, পারা গিয়েছে আগে। আর আল্লাহ কোরআন পাকে বলেছেন ইমানদারের কখনো পরাজয় হয় না, ইমানদারের ক্ষণিকের জন্য পরাজয় হলেও ইমানদার জয়ী। জোরে বলুন, আর একটু জোরে বলেন। আমার ছাত্রদের কোরআনুল কারীমের তরজমাতে গত গত বৎসরে তেলাওয়াতে পড়িয়েছি, আল্লাহ কোরআনে বলছেন যে ইমানদারদের কখনো পরাজয় হয় না, ইমানদার সব সময় জয়ী হয়। তবে ক্ষণস্থায়ী জন্য তাদের পরাজয় দেখলেও ওটা পরাজয় না, বরং ওটাই আল্লাহর পক্ষ থেকে জয়। জোরে বলেন। আর ইসরায়েল জানে খুব ভালো করে, ইহুদি খ্রিস্টানরা জানে যে মুসলমানকে পরাজয় করতে গেলে আগে যে কোনো প্রসেসে ওর ভিতরে হারাম ঢোকাতে হবে। কি ঢোকাতে হবে? হারাম। হারাম যদি ঢোকানো যায় তারপরে ও যতই আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া, এই যে কথা বলেন, দোয়া কবুল হবে না। আপনি বললেন ভাই তাই এইরকম ব্যাপার? হাঙ্গো হ্যাঁ। এ বাবা, বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির নাম জানেন না? জানেন না? বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলেন না। উনি একজন আল্লাহর মস্ত বড় ওলি তো নাকি, মুজাদ্দিদে জামান। বাবা আমাদের মতো ছোটখাটো বান্দা নাকি?